Hello dear students, welcome to TWS Academy. General awareness এবং জিকের যে পর্বটি আমরা কন্টিনিউ করছিলাম তার 15 নম্বর পর্বে আজ কিছু প্রশ্ন নিয়ে আলোচনা করব। সো অবশ্যই সকলে ক্লাসটি শেষ পর্যন্ত দেখবে, আর আপকামিং সমস্ত পরীক্ষার জন্য যারা প্রিপারেশন নিচ্ছ সমস্ত পরীক্ষার জন্য এই ক্লাসটি কিন্তু সকলে দেখতে পারো। চলো আজকের প্রথম প্রশ্নে যাই। তার আগে বলে রাখি, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। চাকরির প্রস্তুতির সেরা প্রতিষ্ঠান আমাদের the way of solution, West Bengal number 1 education channel. So এখানে তোমাদের সমস্ত চাকরির প্রিপারেশান দেওয়া হয়, তার জন্য সমস্ত ক্লাস দেখতে, ফ্রি লাইভ ক্লাস দেখতে the way of solution এবং TWS academy channel দুটিকে কিন্তু সাবস্ক্রাইব করে রাখবে। চলো প্রথম প্রশ্ন দেখি কি বলা হচ্ছে, ভারতের বৃহত্তম পাট উৎপাদনকারী রাজ্য কোনটি? পাট একটা অর্থকারী ফসলের মধ্যে পড়ে, এটা একটা অর্থকারী ফসলের মধ্যে পড়ে থাকে এই পাটটা। যেই পাট উৎপাদনের নিরিখে আমাদের ভারতের মধ্যে এগিয়ে কোন রাজ্য? অ্যান্সার হচ্ছে পশ্চিমবঙ্গ। ওয়েস্ট বেঙ্গল হচ্ছে ভারতের মধ্যে সব থেকে বেশি পরিমাণে পাট উৎপাদন করে। আর বিশ্বের মধ্যে বিশ্বের বৃহত্তম পাট উৎপাদক দেশ কোনটি? মনে রাখবে বিশ্বের মধ্যে বৃহত্তম পাট উৎপাদক দেশ হচ্ছে আমাদেরই প্রতিবেশী দেশ বাংলাদেশ, সব থেকে বেশি পরিমাণে কিন্তু পাট উৎপাদন করে থাকে। পরের প্রশ্ন, 2 নম্বর প্রশ্ন, ILO এর সদর দপ্তর কোথায় অবস্থিত? ILO মানে কি? ILO মানে হচ্ছে আন্তর্জাতিক আমাদের শ্রম অর্গানাইজেশন বা শ্রমিক সংস্থা, যেটাকে আমরা ইংরেজিতে বলবো international labour organisation. International labour organisation, যেটা প্রথম বিশ্বযুদ্ধের পরই কিন্তু প্রতিষ্ঠা হয়েছিল। এটার প্রতিষ্ঠা সাল হচ্ছে 1919 সালে, প্রথম বিশ্বযুদ্ধের পরে প্রতিষ্ঠা হয়েছিল ILO। এবারে প্রশ্ন হচ্ছে এটার হেডকোয়ার্টার কোথায় ডিয়ার স্টুডেন্টস? অ্যান্সার এখানে সঠিক উত্তর হবে হেডকোয়ার্টার জেনেভাতে অবস্থিত। জেনেভা খুবই ইম্পর্টেন্ট একটা শহর। এই জেনেভাতে আমরা WTO, World Trade Organization, World Meteorological Organization, যেটাকে আমরা WMO বলে থাকি, অর্থাৎ বিশ্ব আবহাওয়া সংস্থা। মেটিওরোলজি মানে কি? আবহাওয়া, তাই না? এরপরে খুবই গুরুত্বপূর্ণ WHO, WHO এর সদর দপ্তর কোথায়? খুবই পরীক্ষা আসে, কোথায় ডিয়ার স্টুডেন্টস? জেনেভাতে অবস্থিত। সো এই সমস্ত কিন্তু উল্লেখযোগ্য সংস্থার সদর দপ্তর আছে। এই জেনেভা শহরটা কোথায়? সুইজারল্যান্ডে অবস্থিত আছে। আচ্ছা, এখানে আরেকটা জিনিস তোমরা একটু বলো, এই যে ILO, এই আন্তর্জাতিক শ্রমিক সংস্থা, এটার সদস্য দেশ কতগুলি? পুরো বিশ্বের মধ্যে সদস্য দেশ কতগুলি ILOর? রাইট অ্যান্সার হচ্ছে 187, 187টি কিন্তু বর্তমানে এর সদস্য দেশ আছে। সাইমন কমিশন কবে ভারতে আসে? সাইমন কমিশন ভারতে প্রশাসনিক সংস্কারের জন্য বা আইনি সংস্কারের জন্য ভারতে এসেছিল সাইমন কমিশন। তো এটা কবে ভারতে আসে?
সাইমন কমিশন কবে ভারতে এসেছিল? অ্যান্সার হচ্ছে 1928 সালে সাইমন কমিশন ভারতে আসে। সাইমন কমিশন এটা গঠন হয়েছিল, এটা ইংল্যান্ডে গঠন হয়েছিল 1927 সালে। 1927 সালে সাইমন কমিশন গঠন হয় এবং এই সাইমন কমিশন যে গঠন হয় এর প্রধান যিনি ছিলেন, প্রধান ছিলেন যিনি, তার নাম হচ্ছে স্যার জন সাইমন। জন সাইমন, তার নামেই কিন্তু এই কমিশনটা আমরা জানি। জন সাইমন এটাকে লিড করেছিল, এই কারণে এটাকে সাইমন কমিশনও বলা হয়। অ্যান্ড সাইমন কমিশনের 7 জন সদস্য ছিল। সাইমন কমিশনের 7 জন সদস্য ছিল যারা 1928-এ ভারতে আসে। এরপরে এরা ভারতে আসার পরে তীব্র সাইমন গো ব্যাক স্লোগান ওঠে, তোমরা নিশ্চয়ই জানো। সাইমন কমিশন বিরুদ্ধে একটা আন্দোলন হয়েছিল। সো এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, সাইমন কবে ভারতে এসেছিল। পরের প্রশ্ন, এবং এই যে 7 জন সদস্য ছিল এদের মধ্যে একজনও কিন্তু ভারতীয় ছিল না, এই কারণেই সাইমন গো ব্যাক স্লোগানটা অ্যাকচুয়ালি উঠেছিল। নিচের কোন মৌলটি হিমোগ্লোবিনে থাকে? হিমোগ্লোবিন আমাদের কোথায় থাকে? লোহিত রক্তকণিকায় থাকে, লোহিত রক্তকণিকা। সো লোহিত রক্তকণিকাতে আমরা পাই কি? হিমোগ্লোবিন। অ্যান্ড এই হিমোগ্লোবিনের প্রধান কাজ হচ্ছে অক্সিজেন পরিবহন, দেহের বিভিন্ন অংশে অক্সিজেন পরিবহন করা হচ্ছে এর প্রধান কাজ। ওকে, সো এই হিমোগ্লোবিন এটাতে কোন মৌল বা কোন ধাতু থাকে? রাইট অ্যান্সার হচ্ছে Fe, অর্থাৎ লোহা বা আয়রন, এটা আমাদের হিমোগ্লোবিনে থাকে। নিম্নের কোনটি বিমস্টেক এর সদস্য দেশ নয়? বিমস্টেক মানে কি? Bay of Bengal Initiative for Multi Sectoral and Technical Economic Cooperation, এটা হচ্ছে বিমস্টেকের ফুল ফর্ম। বিমস্টেকের ফুল ফর্ম। এর সদস্য দেশ কোনটি নয়? বিমস্টেকের সদস্য দেশ নয় এখানে ইন্দোনেশিয়া কিন্তু বিমস্টেকের একটা সদস্য দেশ নয়। আচ্ছা, এই সংস্থাটা বিমস্টেক এটা গঠন হয়েছিল, এটা গঠন হয় ডিয়ার স্টুডেন্টস মনে রাখবে 1997 সালে। 1997 সালে বিমস্টেক গঠন হয়েছিল। এবার এটা সদর দপ্তর কোথায়, কে কে বলবে দেখি? সদর দপ্তর ডিয়ার স্টুডেন্টস কোথায়, সকলেই কমেন্ট করে জানিয়ে দাও কোথায় আছে বিমস্টেকের সদর দপ্তর। আমাদেরই প্রতিবেশী দেশ বাংলাদেশে আছে, বাংলাদেশের ঢাকাতে অবস্থিত আছে। এবং এর সদস্য দেশ যদি আমরা দেখি, এর সদস্য দেশ হচ্ছে 7টি, 7টি সদস্য দেশ আছে এর মধ্যে। যেমন দেশগুলোর মধ্যে যদি দেখি, প্রথমেই আমাদের ভারত দেশ হচ্ছে এর একটা সদস্য দেশ, খুবই ইম্পর্টেন্ট, ভারত একটা এর সদস্য দেশ। অ্যান্ড তারপরে হচ্ছে বাংলাদেশ, বাংলাদেশ, তারপরে ভুটান, মায়ানমার, ভুটান, মায়ানমার, নেপাল, শ্রীলঙ্কা, শ্রীলঙ্কা এবং আরেকটা হচ্ছে থাইল্যান্ড। এই কয়েকটা দেশ হচ্ছে কি, এই কয়েকটা দেশ কয়টি হলো? 1 2 3 4 5 6 7, এই 7টা দেশ হচ্ছে বিমস্টেকের সদস্য দেশ। সো এটার একটা অন্যতম সদস্য দেশ কিন্তু আমাদের ভারত। 2022 সালে ফুটবল বিশ্বকাপ ফাইনাল খেলা হয় কোন কোন দেশের মধ্যে? ফুটবল বিশ্বকাপ 2022 সালের ফুটবল বিশ্বকাপ সর্বশেষ ফুটবল বিশ্বকাপ ছিল বা বিশ্বকাপের সর্বশেষ আসর ছিল। সো এই যে ফুটবল বিশ্বকাপ, এটার সর্বশেষ এই আসরে এটা ফাইনাল খেলা হয় কোন দুটি দলের মধ্যে? আচ্ছা, প্রথমে বলো 2022 সালের ফুটবল বিশ্বকাপটা একটা আয়োজন হয় কোথায়? আয়োজন হয় কোথায়? কোথায় হয়েছিল আয়োজন এটা? অ্যান্সার হচ্ছে এটা আয়োজিত হয়েছিল ডিয়ার স্টুডেন্টস 2022 সালের ফুটবল বিশ্বকাপটা কাতারে। কাতার আয়োজন করেছিল, ছোট্ট একটা দেশ আয়োজন করে। অ্যান্ড এই 2022 ফুটবল বিশ্বকাপের ফাইনাল খেলা হয় আর্জেন্টিনা এবং ফ্রান্সের মধ্যে। এর মধ্যে আর্জেন্টিনা হয় কি, আর্জেন্টিনা হয় বিজয়ী দল, আর্জেন্টিনা বিজয়ী বা আর্জেন্টিনা চ্যাম্পিয়ন হয়েছিল। অলরাইট, আচ্ছা এখানে আরও কয়েকটা জিনিস তোমাদের একটু বলে রাখি। এই ফুটবল বিশ্বকাপ সম্পর্কেই প্রশ্ন বিভিন্ন হয়ে থাকে, বিশেষ করে এনটিপিসির পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন এখান থেকে তোমাদের পড়তে পারে, অনেক পুরনো পুরনো প্রশ্ন। যেমন হচ্ছে এটার সূচনা হয়েছিল কবে, ফিফা এই যে ফুটবল বিশ্বকাপ এটার সূচনা হয়েছিল কবে? অ্যান্ড এটা সূচনা হয় 1930 সালে এটা সূচনা হয়, খুবই আসে পরীক্ষায় কবে সূচনা হয়। আচ্ছা, এটার আয়োজক ছিল কোনটি? আয়োজক ছিল কোনটি প্রথম ফুটবল বিশ্বকাপের? উরুগুয়ে ছিল আয়োজক, উরুগুয়ে। অ্যান্ড প্রথম ফাইনাল খেলা হয় কার কার মধ্যে? ফাইনাল খেলা হয়েছিল প্রথম কোন দুটি দেশের মধ্যে? দুটি দেশ, একটা হচ্ছে উরুগুয়ে, উরুগুয়ে আর একটা হচ্ছে আর্জেন্টিনা। উরুগুয়ে এবং আর্জেন্টিনা দেশ প্রথম ফুটবল বিশ্বকাপ ফাইনাল খেলেছিল, আর জয়ী হয়েছিল যে দলটি সেটা হচ্ছে উরুগুয়ে। উরুগুয়ে হয়েছিল প্রথম ফুটবল বিশ্বকাপের চ্যাম্পিয়ন। ওকে, এরপরে তোমাদের হতে পারে 2018 সাল থেকে প্রশ্ন আসতে পারে, 2018 সালে ফুটবল বিশ্বকাপের ফাইনাল কাদের মধ্যে খেলা হয়? ক্রোয়েশিয়া এবং ফ্রান্সের মধ্যে খেলা হয়েছিল 2018 রাশিয়া যে বিশ্বকাপ হয়েছিল সেটা, এবং এটাতে ফ্রান্স জয়লাভ করেছিল 2018 ফুটবল বিশ্বকাপ। তার আগে হয়েছিল 2016 সালের ফুটবল বিশ্বকাপ, যেখানে জার্মানি চ্যাম্পিয়ন হয়। 2016 সালের ফুটবল বিশ্বকাপ, সরি 2016 নয়, 2014 সালের বিশ্বকাপ, সরি 2014 সালের বিশ্বকাপ খেলা হয়েছিল ব্রাজিলে। অ্যান্ড এই বিশ্বকাপে যদি আমরা দেখি, এখানে ফাইনাল খেলা হয়েছিল যে দুটি দলের মধ্যে, সেটা হচ্ছে আর্জেন্টিনা এবং আরেকটা দল হচ্ছে তোমার জার্মানি, এবং সেখানে জার্মানি ফাইনালে আর্জেন্টিনাকে কিন্তু হারিয়ে দেয় এবং 2014 সালের ফিফা ফুটবল বিশ্বকাপ ব্রাজিলে যেটা আয়োজিত হয়েছিল, চ্যাম্পিয়ন হয়েছিল জার্মানি। পরের প্রশ্ন, ঘোড়ার পিঠে ডাক ব্যবস্থা কে চালু করেন? ঘোড়ার পিঠের ডাক ব্যবস্থা, চিঠি আদান প্রদান ব্যবস্থা কে চালু করেছিলেন? এটা চালু করেছিলেন শের শাহ। শের শাহ চালু করেছিলেন। কোন দুই বিজ্ঞানী সর্বপ্রথম জীবদেহে হরমোনের উপস্থিতি লক্ষ্য করেন? কোন দুই বিজ্ঞানী প্রথম হরমোন আবিষ্কার করেছিলেন জীবদেহে? কি হবে উত্তর বলো? হরমোনের উপস্থিতি প্রথম লক্ষ্য করেছিলেন কোন দুই বিজ্ঞানী? অ্যান্সার হচ্ছে বেলিস এবং স্টার্লিং। বেলিস এবং স্টার্লিং। সম্প্রতি দেশের নতুন কম্পট্রোলার অ্যান্ড অডিটর জেনারেল বা ক্যাগ হিসাবে কে নিযুক্ত হয়েছেন? CAG, comptroller and auditor general, এটা হচ্ছে আমাদের ভারতের একটা সাংবিধানিক পদ। এরা কিন্তু আমাদের ভারতের যে ভারত সরকারের আর্থিক যে বিষয় থাকে, আর্থিক যে খরচপাতি হয়, সেটা কিন্তু আর্থিক বিশেষ করে খরচটা, সেটার উপরে কিন্তু রিপোর্ট তৈরি করে থাকে কম্পট্রোলার অ্যান্ড অডিটর জেনারেল। এটাতে একটাই পদ থাকে। সো এই ক্যাগ বা comptroller and auditor general of India, এটা সম্পর্কে আমাদের ভারতের 148 148 নং ধারাতে কিন্তু বর্ণনা করা হয়েছে। এখানে একজনই ক্যাগ থাকেন এবং তাকে 6 বছরের জন্য নিযুক্ত করা হয়। 6 বছর কার্যকাল হচ্ছে ক্যাগের। ওকে, এবং এনাকে যিনি নিযুক্ত করেন তিনি হচ্ছেন রাষ্ট্রপতি। রাষ্ট্রপতি তাকে নিযুক্ত করে। অলরাইট, এবারে দেখো বর্তমান ক্যাগকে সম্প্রতিকালে ক্যাগ হিসাবে নিযুক্ত হয়েছেন কে সঞ্জয় মূর্তি। কে সঞ্জয় মূর্তি ইনি হচ্ছেন আমাদের ভারতের বর্তমান ক্যাগ। মৈদাম সমাধি সমূহ ভারতের 43তম বিশ্ব ঐতিহ্যবাহী স্থানের মর্যাদা পেল, এটি কোন রাজ্যে অবস্থিত? মৈদাম হচ্ছে কি একটা কবর প্রথা। মৈদাম কবর প্রথা, এটা কোন রাজ্যের কবর প্রথা বা সমাধি সমূহ? এটা একটা প্রাচীন, কিন্তু প্রাচীন বিভিন্নভাবে আগে যে সমাধিস্থ করা হতো মানুষদের, তার মধ্যে একটা ভারতের খুবই ঐতিহ্যবাহী একটা প্রথা ছিল, যেটাকে 43তম বিশ্ব ঐতিহ্যবাহী স্থানের মর্যাদা দেওয়া হয়েছে। এটা অসম রাজ্যের একটা ঐতিহ্যবাহী স্থান। আচ্ছা, এই মৈদাম প্রথা এটা অহোম রাজবংশ দ্বারা শুরু হয়।
অহোম রাজবংশের ঢিপি করা কবর এটা। আর একটা হচ্ছে এই মৈদাম এটা কবে স্বীকৃতি পায়, এটার ঘোষণা কবে করা হয় বিশ্ব ঐতিহ্যবাহী স্থানের, কোন সালে? এটা হচ্ছে 2024 সালে ঘোষণা করা হয়েছে বিশ্ব ঐতিহ্যবাহী স্থানের। অলরাইট, পরের প্রশ্ন দেখি আমরা। পরে একটা হোমওয়ার্ক, প্রথম ভারতীয় কে ইংলিশ চ্যানেল সাঁতরে পার করেন? দারুণ একটা প্রশ্ন, এটা আজকে তোমাদের হোমওয়ার্ক দেওয়া থাকবে, সকলে এটার উত্তর কমেন্টে করে জানাবে। প্রথম ভারতীয় হিসাবে ইংলিশ চ্যানেলটা কে পার করেছিলেন? আর যারা এখনও ক্লাসে একটাও লাইক করনি বা ক্লাসে যুক্ত হয়েছো লাইক করনি, সকলে কিন্তু লাইক করে নেবে, একটা করে লাইক করবে। চন্দ্রযান 3 এর ল্যান্ডারের নাম কি? চন্দ্রযান 3 এটার ল্যান্ডারের নাম কি ছিল? চন্দ্রযান 3 এর ল্যান্ডার যেটা, সেটা চন্দ্রযান 2 এর ল্যান্ডারটাই। চন্দ্রযান 2 এর ল্যান্ডার কি? চন্দ্রযান 2 এর ল্যান্ডারের নাম ছিল বিক্রম। কিন্তু এটা যখন 2019 সালে চন্দ্রযান 2টাকে লঞ্চ করা হয়, এটা 2019 সালে লঞ্চ করা হয়েছিল, তখন কিন্তু এটার সাথে আমাদের সম্পর্ক হারিয়ে যায় বা এটার সাথে কিন্তু কানেকশান হারিয়ে ফেলে আমাদের ইসরো। পরবর্তীতে কি হয়, এই তোমার হচ্ছে তোমার বিক্রম ল্যান্ডারটার সাথে কানেকশান করে পরবর্তীতে এটা কিন্তু চন্দ্রযান 3-র সাথে বা চন্দ্রযান 3-র ল্যান্ডার করে দেওয়া হয় এটা বিক্রমটাকেই। সো চন্দ্রযান 3-র ল্যান্ডার যা, চন্দ্রযান 2 এর ল্যান্ডার সেম, বিক্রম ল্যান্ডার কিন্তু এখানে রাইট অ্যান্সার হবে। আচ্ছা, চন্দ্রযান 3 এটা লঞ্চ হয় কবে বলো দেখি, বা এটা উৎক্ষেপণ কবে করা হয়, আর এটা ল্যান্ড কবে করেছিল বলো? এটা লঞ্চ করা হয়েছিল 14ই জুলাই, তাই না? 14ই জুলাই 2023 সালে লঞ্চ করা হয়েছিল চন্দ্রযান 3, এবং এটা ল্যান্ড হয়েছিল 23শে আগস্ট 2023 সালে এটা ল্যান্ড হয়েছিল সো চাঁদে। পরের প্রশ্ন, উষ্ণতা পরিমাপের এসআই একক কোনটি? উষ্ণতা পরিমাপের এসআই একক কোনটি ডিয়ার স্টুডেন্টস?
উষ্ণতা পরিমাপের এসআই একক কি ডিয়ার স্টুডেন্টস? অ্যান্সার হচ্ছে কেলভিন হচ্ছে উষ্ণতা পরিমাপের এসআই একক। ব্রহ্ম সমাজ কে প্রতিষ্ঠা করেন? ব্রাহ্ম সমাজ বা ব্রহ্ম সমাজ কে প্রতিষ্ঠা করেছিল? এটা একটা সমাজ সংস্কারমূলক সংগঠন ছিল যেটা আমাদের কলকাতাতে প্রতিষ্ঠা হয়। এই ব্রাহ্ম সমাজের প্রতিষ্ঠাতা ছিলেন কে? প্রথমে এটা ব্রাহ্ম সভা নামে প্রতিষ্ঠা হয়েছিল। এটার প্রতিষ্ঠাতা ছিলেন রামমোহন রায় অ্যান্ড প্রতিষ্ঠা সাল হচ্ছে এটার 1928, সরি 1828, 1828 সালে প্রতিষ্ঠা হয় এটা। ওকে, এবারে দেখো পরের প্রশ্ন, কোন শহরকে ভারতের উদ্যান নগরী বলা হয়? উদ্যান নগরী মানে কি? উদ্যান নগরী মানে হচ্ছে সিটি গার্ডেন, তাই না? গার্ডেন সিটি, ভারতের গার্ডেন সিটি কোন শহরটাকে বলা হয়? নেক্সট প্রশ্ন, গার্ডেন সিটি বলা হয় বেঙ্গালুরু শহরটাকে আমরা গার্ডেন সিটি বলে থাকি। গার্ডেন সিটি, স্পেস সিটি, তারপরে হচ্ছে বিজ্ঞান নগরী বা সায়েন্স সিটি, এগুলো বলা হয়ে থাকে বেঙ্গালুরুকে। নিম্নের ধাতুগুলির মধ্যে কোনটি সবচেয়ে বেশি নমনীয় ধাতু? সবচেয়ে নরম ধাতু বা নমনীয় ধাতু কোনটি এর মধ্যে? সবচেয়ে নমনীয় ধাতু কোনটি ডিয়ার স্টুডেন্টস? সোনা সবচেয়ে নমনীয় ধাতু নিম্নলিখিত ধাতুগুলির মধ্যে। ANM GNM এর পরীক্ষার জন্য যারা প্রিপারেশন নিচ্ছ ডিয়ার স্টুডেন্টস, তাদের জন্য চলে এসেছে ANM GNM 2025-এর একটা ব্যাচ আমাদের TWS একাডেমিতে। যারা যুক্ত হতে চাও আমাদের TWS academy অ্যাপের গিয়ে সেখান থেকে তোমরা ভর্তি হতে পারবে। একদমই ইজিভাবে এখানে ভর্তি হওয়া যায়। আর সমস্ত বেসিক ক্লাস তোমাদের এখানে করানো হবে একদমই চ্যাপ্টার ওয়াইজ, কোন কোন চ্যাপ্টার থেকে কেমন প্রশ্ন আসে, প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন অ্যানালাইসিস করে সে সমস্ত চ্যাপ্টারগুলো কিন্তু তোমাদের কমপ্লিট করানো হবে এখানে। আর সমস্ত বিষয়ভিত্তিক মক টেস্ট কিন্তু পাবে, চ্যাপ্টারের সাথে সাথে মক টেস্ট পাবে। তো যারা এখনও যুক্ত হওনি অবশ্যই যুক্ত হয়ে যাবে ক্লাসে। বর্তমানে যে সমস্ত ব্যাচগুলো চলছে দেখতে পারো TWS একাডেমিতে ফাউন্ডেশন 4.0 কম্বো ব্যাচ, যেটাতে সমস্ত পরীক্ষার প্রিপারেশন তোমরা নিতে পারবে একটা কম্বো ব্যাচের মাধ্যম থেকে কম্পিটিটিভ এক্সামের জন্য খুবই দারুণ একটা ব্যাচ। তার সঙ্গে railway foundation 2 batch, ANM GNM এর ফাউন্ডেশন ব্যাচ, ফাউন্ডেশন মানে বেসিক ব্যাচ, এরপরে SSC রেলের প্র্যাকটিস ব্যাচ, প্রয়াস ক্লার্কশিপের ডিসক্রিপটিভ ব্যাচ এবং ফাউন্ডেশন 2.0 একটা রেকর্ডেড ব্যাচ। যারা আমাদের এই ব্যাচগুলোতে ভর্তি হতে চাও TWS academy অ্যাপের থেকে তোমরা ভর্তি হয়ে যাবে। আজই ভর্তি হও, তাহলে কিন্তু তোমার প্রিপারেশনটা আজ থেকেই নেওয়া শুরু হয়ে যাবে। চলো পরের প্রশ্ন আমরা দেখি, গৌতম বুদ্ধ কোথায় জন্মগ্রহণ করেন? গৌতম বুদ্ধ ইনি কোথায় জন্মগ্রহণ করেছিলেন?
গৌতম বুদ্ধ কোথায় জন্মগ্রহণ করেন? গৌতম বুদ্ধ জন্মগ্রহণ করেছিলেন লুম্বিনী নামক উদ্যানে তিনি জন্মগ্রহণ করেন। বিদেশিয়া কোন রাজ্যের লোকনৃত্যকলা? কোন রাজ্যের লোকনৃত্যকলা বিদেশিয়া? দারুণ অ্যান্সার করো এটা। বিদেশিয়া কোন রাজ্যের একটি লোকনৃত্যকলার মধ্যে পড়ে ডিয়ার স্টুডেন্টস? কি হবে উত্তর? বিদেশিয়া হচ্ছে একটা আমাদের বিহারের লোকনৃত্য, বিহারের একটা লোকনৃত্য হচ্ছে বিদেশিয়া। রাজস্থানেরও বিভিন্ন লোকনৃত্য আছে। রাজস্থানের মধ্যে আমরা কাঠপুতলি, কালবেলিয়া, হ্যাঁ, এই সমস্ত লোকনৃত্য দেখতে পাবো। দেন হচ্ছে ঘুমর লোকনৃত্য, তারপরে পাঞ্জাবে ভাংড়া, গিদ্ধা, এই সমস্ত লোকনৃত্য। গুজরাটের ডান্ডিয়া, রাস, গরবা, এগুলো হচ্ছে গুজরাটের লোকনৃত্যের মধ্যে পড়ে থাকে। টিপ্পনি গুজরাটের একটা লোকনৃত্য। রঞ্জিত সাগর বাঁধ ভারতের কোন রাজ্যে অবস্থিত? কোন রাজ্যে অবস্থিত আছে রঞ্জিত সাগর ড্যাম? দারুণ একটা প্রশ্ন, উত্তর করো। রঞ্জিত সাগর ড্যাম আমরা কোথায় পাবো? রঞ্জিত সাগর ড্যাম অবস্থিত পাঞ্জাব রাজ্যে। রঞ্জিত সাগর ড্যাম পাঞ্জাবে। এটা রাভি নদীর উপরে অবস্থিত। রাভি নদীর উপর অবস্থিত আছে রঞ্জিত সাগর বাঁধ। ভারত ও কোন দেশের যৌথ বিশেষ বাহিনী মহড়ার ৯তম সংস্করণ গরুড় শক্তি 2024 শুরু হয়েছে? ভারত এবং একটা দেশের মধ্যে একটা যৌথ সামরিক মহড়া যার নাম হচ্ছে গরুড় শক্তি 24 শুরু হয়েছে। তো গরুড় শক্তি 24 এই বিমান মহড়াটা কোন কোন দেশের মধ্যে হয়? ভারত এবং ইন্দোনেশিয়ার মধ্যে এটা কিন্তু হয়ে থাকে, ভারত ও ইন্দোনেশিয়ার মধ্যে। চলো পরেরটা দেখি। ব্যাংক অফ হিন্দুস্থান কোন বছর স্থাপিত হয়? Bank of Hindustan, bank of Hindustan এটা কবে স্থাপিত হয়েছিল? এটা 1770 সালে স্থাপিত হয় কলকাতাতে। কলকাতায় এটা স্থাপিত হয়। এবং খুবই ইম্পর্টেন্ট একটা জিনিস, সেটা হচ্ছে ব্যাংক অফ হিন্দুস্থান এটা হচ্ছে ভারতের প্রথম ব্যাংক, ভারতের প্রাচীনতম ও ভারতের প্রথম ব্যাংক কোনটি ছিল? সেটা হচ্ছে ব্যাংক অফ হিন্দুস্তান। বেগের পরিবর্তনের হারকে বলা হয় কি? বেগের পরিবর্তনের হারকে আমরা কি বলে থাকি?
বেগের পরিবর্তনের হারকে ডিয়ার স্টুডেন্টস বলা হয়ে থাকে ত্বরণ। বেগের পরিবর্তনের হারকে বলা হয় ত্বরণ। তুলা উৎপাদনে শীর্ষ দেশ কোনটি? সবচেয়ে বেশি তুলা বা কটন প্রডিউস করে থাকে কোন দেশটি বিশ্বের মধ্যে? তুলা উৎপাদনের শীর্ষে আছে কোন দেশ? অ্যান্সার হচ্ছে ভারত, সব থেকে বেশি তুলা উৎপাদনকারী দেশ বিশ্বের মধ্যে। ভারতীয় সংবিধানের কোন অংশে কেন্দ্রীয় শাসন ব্যবস্থা বর্ণিত আছে? কেন্দ্রীয় শাসন ব্যবস্থা এটা বর্ণিত আছে ভারতের সংবিধানের কোন অংশে? প্রথম, দ্বিতীয়, প্রথম, তৃতীয়, চতুর্থ এবং পঞ্চম। প্রথম অংশে কি আছে? এখানে আছে রাজ্য, রাজ্য ও তার সীমানা, হ্যাঁ, ইত্যাদি বিষয় আছে আমাদের প্রথম অংশে। রাজ্য, তার সীমানা এবং রাজ্যগুলোর নাম, এগুলো হচ্ছে প্রথম কিন্তু আমাদের অংশে পায়। তৃতীয় অংশে কি আছে? মৌলিক অধিকার, মৌলিক অধিকারগুলো বর্ণিত আছে তৃতীয় অংশে। আর ডিয়ার স্টুডেন্টস চতুর্থ অংশে আছে directive principles of state policy, যেটা হচ্ছে আমরা ডিপিএসপি বলে থাকি, রাষ্ট্র পরিচালনার নির্দেশমূলক নীতিসমূহ। এবং পঞ্চম অংশে আছে কেন্দ্রীয় শাসন ব্যবস্থা। প্রথম অমোঘবর্ষ কোন রাজবংশের শাসক ছিলেন? কোন রাজবংশের শাসক ছিলেন প্রথম অমোঘবর্ষ? একজন শাসক ছিলেন উল্লেখযোগ্য, তো তিনি কোন রাজবংশে শাসন করতেন? অ্যান্সার হচ্ছে তিনি ছিলেন রাষ্ট্রকূট শাসক। আচ্ছা, রাষ্ট্রকূট কয়েকজন শাসকের নাম আমরা পাই, যার মধ্যে রাষ্ট্রকূটদের প্রতিষ্ঠাতা নামটা খুবই ইম্পর্টেন্ট। রাষ্ট্রকূট বংশের প্রতিষ্ঠাতা কে ছিল? কে ছিল এই বংশের প্রতিষ্ঠাতা? অ্যান্সার হচ্ছে দন্তি দুর্গ। দন্তি দুর্গ ছিল রাষ্ট্রকূট বংশের প্রতিষ্ঠাতা। এবং রাষ্ট্রকূট বংশের আরো একজন খুবই উল্লেখযোগ্য শাসকের নাম আমাদের মনে রাখতে হয়, যার নাম হচ্ছে প্রথম কৃষ্ণ। প্রথম কৃষ্ণ এই শাসকটার নাম কেন গুরুত্বপূর্ণ? ইনি ইলোরার কৈলাস মন্দির নির্মাণ করেন। ইলোরার কৈলাস মন্দির নির্মাণ করেছিলেন। এটাও কিন্তু খুবই ইম্পর্টেন্ট, এটা একটু জেনে রাখবে। চলো পরের প্রশ্ন আমরা দেখি। প্রথম ভারতীয় মহিলা যিনি এশিয়ান গেমসে সোনা জেতেন। এশিয়ান গেমস, এশিয়ান গেমসটা খুবই ইম্পর্টেন্ট। এশিয়ান গেমসের আমরা যদি দেখি, এটা সূচনা হয়েছিল ডিয়ার স্টুডেন্টস আমাদের ভারত থেকেই। এশিয়ান গেমস 1951 সালে ভারতে প্রথম খেলা হয়, ভারতে প্রথম আসর বসে।
ওকে, ভারত দুইবার মাত্র এশিয়ান গেমস আয়োজন করেছে, একবার হচ্ছে 1951 সালে এবং আরেকটা হচ্ছে 1982 সালে, 1982 এবং 1951 সালে। অ্যান্ড এশিয়ান গেমস এটার যদি আমরা দেখি, প্রথম মহিলা যিনি এশিয়ান গেমসে সোনা জিতেছিলেন তিনি হচ্ছেন কমলজিৎ সাধু। অপশান ডিতে তোমরা দেখতে পাচ্ছ কমলজিৎ সাধুর নাম, তিনি প্রথম মহিলা ছিলেন যিনি এশিয়ান গেমসে সোনা জিতেছিলেন। অ্যান্ড কমলজিৎ সাধু কে ছিলেন জানো? ইনি একজন দৌড়বিদ ছিলেন, ইনি একজন হচ্ছে দৌড়বিদ ছিলেন আমাদের ভারতের। চলো আজকের ক্লাসটি আমি এখানেই শেষ করছি। যারা ক্লাসটি শেষ পর্যন্ত দেখলে 25 নম্বর প্রশ্ন এখানে আমরা আজকের সেশনটি শেষ করব। যারা ক্লাসটি শেষ পর্যন্ত দেখলে কমেন্ট করে অবশ্যই জানাবে ক্লাসটি কেমন লাগলো। পরের দিনে ক্লাসে দেখা হবে নতুন একটি সেশনে। টাটা।